হ্যালো ফ্রেন্ডস, আজকে আমাদের শিলংয়ের থার্ড ডে। আজকে আমরা বেরিয়ে যাচ্ছি শিলং থেকে, আমরা যাচ্ছি গুয়াহাটির দিকে। তার সামনে যতগুলো সাইট সিন পড়ে, এনারা বলছেন যে Elephant Falls, Tea Garden এগুলো পড়বে, উমলিং লেক এগুলো পড়বে। তা দেখা যাক কতগুলো সাইট সিন কভার করতে পারি, কারণ আমাদের 4:30 নাগাদ বন্দে ভারত আছে গুয়াহাটি থেকে, এবং সেটা 6:30 নাগাদ নামাবে নিউ বঙ্গাইগাঁও, এবং নিউ বঙ্গাইগাঁও আমরা একটা নাইট স্টে করে পরের দিন বেরিয়ে যাবো মানাস ন্যাশনাল পার্ক। তো চলো লেটস আমরা এখন যাচ্ছি এলিফ্যান্ট ফলসের দিকে। এখানে পার হেড 100 টাকা করে টিকিট। এখানে কোনো গাড়ি বা এরকম টাইপের কিছু নেই যে একটা গাড়ির জন্য এত টাকা, এখানে পার হেড 100 টাকা করে টিকিট আছে। তো আমরা এলিফ্যান্ট ফলসের দিকে এগোচ্ছি, চলো দেখা যাক। এটা মূলত হাতির সুরের মতো দেখতে বলি, এর নাম এলিফ্যান্ট ফলস, এবং তিনটে স্টেপে রয়েছে, তিনটে স্টেপ নিচে নামতে হবে। এই ফলসটা তিনটে স্টেপে রয়েছে। এই যে ফার্স্ট ফলসটা পড়বে রাইট সাইড, সেকেন্ড ফলসটা পড়বে লেফট সাইড, এবং থার্ডটাও লেফট সাইড। তো ফার্স্টেরটা আগে দেখে নিই।
কিন্তু দেরি হবে।
যাক, আলটিমেট ডিসেম্বর মাসে শীতকালে ফলসটা দেখা যাচ্ছে। এরপর যাচ্ছি আমরা সেকেন্ড ফলসে। আচ্ছা, এটা ডান দিকটা, এটা ফার্স্ট,
ফাইনালি দেখা গেল। এটা প্রথম ফল।
এরপরে এটা সেকেন্ড।
না ও প্রথমেই শেষ। না, আমিও কত দূরে পারবো জানি না, আমারও পায়ে কটকট শব্দ হচ্ছে।
ফটো তুলো, আমি নিজেকে এডিট করে ঢুকিয়ে দেবো পরে।
নামবো না? আচ্ছা নামছি না।
আচ্ছা, ফলসটা ওই দিক থেকে গিয়ে এপাশ দিয়ে এসেছে।
আচ্ছা, এদিক দিয়ে গেছে, তারপরে ওই পাশে 3 নম্বর স্টেপ, লাস্ট স্টেপ, ও পাশটা লাস্ট স্টেপ।
ঠিক আছে।
সেকেন্ড ফলস রাইট সাইডে যেটা দেখলাম, এবারে নামছি নিচের দিকে, এটা থার্ড ফলস। এই রাস্তাটা একটু খাড়াই আছে, ওকে দেখে নামতে বলবো। বাবা, সিঁড়িগুলো বেশ খাড়াই আছে সিঁড়িগুলো, তো এর মধ্যে পাশ দিয়ে ঝর্ণাটা বয়ে যাচ্ছে, অসাধারণ অসাধারণ। ও, এই সেই থার্ড ফলসটা, অসাধারণ ভিউ পয়েন্ট, অসাধারণ।
তুমি বলো।
আমরা এখন যাচ্ছি শিলং পিকের দিকে। তার সামনে একটুখানি আটকে ছিল ওখানে, কারণ আমাদের অ্যাকচুয়ালি কমার্শিয়াল ভেহিকেল এখানে ঢুকতে অ্যালাউ নেই। একমাত্র ট্যাক্সি যদি হয় সেক্ষেত্রে ট্যাক্সি নিয়ে আসতে হবে, আলাদা করে পে করতে হবে তার জন্য ট্যাক্সিতে। তো আমরা এখন শিলং পিকের দিকে যাচ্ছি। এটা এরিয়াটা এয়ারফোর্সের আন্ডারে, ইন্ডিয়ান এয়ারফোর্সের আন্ডারে। দেখা যাক শিলং পিকের ভিউটা কীরকম হয়। তো গাইজ আলটিমেট পৌঁছালাম। অ্যাকচুয়ালি আমাদের কমার্শিয়াল ভেহিকেল ছিল বলে আমাদের ফ্যামিলি মেম্বারদের মধ্যে বিএসএফের লোক ছিল দুটো, ওই জন্যই আমাদের অ্যালাউ করেছিল ভেতরে, নাহলে আলাদা পে করতে হতো। তো আমরা যাই হোক ওইখানে কমার্শিয়াল ভেহিকেল বলে আগে আমাদের পার্কিং করিয়ে দিয়েছে, আমাদের ওয়াকিংয়ে আসতে হচ্ছে। এই হলো শিলং পিক, অসাধারণ অসাধারণ। এটা এলিফ্যান্ট ফলসের থেকে নিয়ার অ্যাবাউট 25-20 কিলোমিটারের মতো, 18 to 20 কিলোমিটারের মতো। অ্যাকচুয়ালি রাস্তা খারাপ আছে বলে আমাদের আসতে একটু দেরি হয়েছে। এই ওপরটায় উঠতে হবে, ওপরটায় উঠলে তাহলে পিকটা আসল বুঝতে পারবো। চলো ওপরে রুমটায় উঠি, ওপরের জায়গাটা দেখে নিই।
Thank you. Thank you.
What a view, what a view. এই রুমটার টেলিস্কোপ আছে, পার পার্সন 20 রুপিস। যদি দেখতে চান আপনারা দেখতে পারেন। দাদা কত মিনিট দেখাবে? 20 মিনিটসে কি না 1 মিনিট তক, 1 মিনিট দেখাবে। সো গাইজ, শিলং পিকটা দেখলাম, এরপর আমরা গুয়াহাটির দিকে রওনা দিয়ে দেবো, কারণ আমাদের হাতে টাইম নেই, আমাদের ট্রেন আছে বন্দে ভারত 4:30 নাগাদ। মোটামুটি 12টার ভেতরে যদি না ছাড়তে পারি শিলং, ট্রাফিকের জন্য প্রচণ্ড ট্রাফিক আছে, তা আমাদের ড্রাইভার আঙ্কেল বললো তাড়াতাড়ি একটু ছেড়ে দিতে। কিন্তু শিলংটা যেটা বলতে পারি খুবই এক্সপেন্সিভ, সিকিম বা গ্যাংটকের মতো না। তা মানে বিভিন্ন জায়গায় সাইট সিন আপনি যখন ভিউ করতে যাবেন সেক্ষেত্রে আপনার আলাদা আলাদা ফিজ লাগবে, চার্জেস আছে, সেগুলো আমি আগেই বলেছি, ভিডিওতে বলে বলে যাচ্ছি। তা যা কালকে আমাদের যে ট্রিপটা আছে, কালকে আছে আমি নিউ বঙ্গাইগাঁও পৌঁছে কালকে ট্রিপটা করবো মানাস ন্যাশনাল পার্ক বা টাইগার রিজার্ভ প্রজেক্ট। তা দেখা যাক সেটা কীরকম অ্যাডভেঞ্চারাস ট্যুর হয়। সেখানে জিপ সাফারিও আছে, জিপ সাফারিও আমরা করবো। এলিফ্যান্ট সাফারি আছে, বাট এলিফ্যান্ট সাফারিটা আমরা করিনি, আমরা জিপ সাফারি করেছি এবং আগে থেকে বুক করে নিয়েছি অনলাইনে, সেই ওয়েবসাইটটাও আমি দিয়ে দেবো। তো চলো দেখা যাক। তা গুয়াহাটির দিকে যেতে Umiam Lake এটা পড়লো, এটা একটা সাইট সিনের মধ্যে পড়ে Umiam Lake. এখানটা দাঁড়ালাম, 5-10 মিনিট দাঁড়িয়ে একটু ফটো তুলে নিই আর একটু ভিডিওটা করে নিলাম উমিয়াম লেকে।
The flight is filled with only photographers.
I mean, that's the most easiest way to act.
Side.
এর নিচে নামবে নাকি?
সো গাইজ, আমরা এখন গুয়াহাটির দিকে যাচ্ছি। আমাদের মেঘালয় ট্যুরটা কমপ্লিট হলো, 3 নাইট 4 ডেজের ট্যুর। এবং এই ট্যুরে আমাদের মাথাপিছু খরচা 20 থেকে 22 হাজার টাকার মতো হয়েছে, তাও ট্রেন ভাড়া বাদ দিয়ে। যদি আপনারা একসাথে 4 জন কিংবা 8 জন যান, সেক্ষেত্রে এই পার হেডের খরচাটা 15,000-এর মধ্যে চলে আসতে পারে। তা যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিন। Thank you.